গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া ছায়া মশি মাখা গ্রাম খানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট খেত আমি একেলা গান গে তরি আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে হরা পালে চলে যায় কোনদিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দেখে যেন মনে হয় চিনি ওগো তুমি কোথা যাও কোন পুহারে বিদেশে বারেকে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণে হেসে আমার সোনার ধান ফুলেতে এসে যত চাও তত লও তরণে পরে আর আছে আর নাই দিয়েছি যে ভরে এত কাল নদী কুলে যাহা লয়েছি নু ভুলে সকুলি দিলাম তুলে পরে বিথরে এখন আমারে লহ করুণা করে থাই নাই থাই নাই ছোট্ট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণে গগনে ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার